Hello friends, welcome to my another blog. আগের ব্লগে দেখেছেন আমরা দেবযানীদের বাড়িতে এসেছি বিজয় সম্মেলনীতে। তো এখন আমাদের বিশাল মানে বড় আড্ডা চলছে। এখন আমাদের লাঞ্চ হয়নি, লাঞ্চ শুরু হবে এখন প্রায় 2:45-র মতন বাজে। তো খাবার এসেছে বিশ্বনাথ দা রেস্টুরেন্ট থেকে, কচি কলাপাতা থেকে, যেটা আছে তালতলাতে। তো খুবই টেস্টি খাবার ছিল। ফিশ ফ্রাইগুলো, ফিশ ফিঙ্গারগুলো রেডি করে আনা হয়েছে, এখন শুধু এখানে ভাজা হচ্ছে। ভীষণই আজকে আমাদের মেনু ছিল ফিশ ফিঙ্গার, স্যালাড আর চিলি চিকেন আর ফ্রাইড রাইস, মানে আর চাটনি পাঁপড় মিষ্টি। আর আমাদের অনুষ্ঠানে বিশ্বনাথের রেস্টুরেন্ট থেকেই খাবার নেওয়া হয়। এটা তালতলাতে আছে একটা বড় রেস্টুরেন্ট কচি কলাপাতা। তো আপনারা যদি কারো অনুষ্ঠানে নিতে চান তো আমার কাছে নাম্বার পেয়ে যাবেন, আমাকে পিন করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। তো এখন এই ফিশ ফিঙ্গারগুলো ভাজা হচ্ছে। আর বাচ্চাদের প্রথম ব্যাচ বাচ্চাদের বসিয়ে দেওয়া হয়েছে, এরাও খুব এনজয় করে খাচ্ছে। আর ফিশ ফিঙ্গারটা তো খুব ভালো ছিল। প্রথম ব্যাচ মানে দেওয়া হচ্ছে, বাবারাই সব ছেলেরাই সব করছে, শুধু আমরা কয়েকটা ফিশ ফিঙ্গার ভেজে দিয়েছিলাম যখন ছেলেরা আর কি খেতে বসেছিল। এই একটা ভালো ওদের গ্রুপ হয়েছে, প্রায় সবাই সমবয়সী। তিন্নি শুধু আসেনি, তিন্নি আর তানিশা দুজন আসেনি, প্রিয়াঙ্কাও আসেনি, তিনজন। তো এরা এলে একটা পুরো গ্রুপ আমাদের সম্পূর্ণ হয়ে যেত। পূজার মেয়েটাও আসেনি, পূজার মেয়েটা ছোট, কিন্তু তানিশা তিন্নি বড়, তবুও এরা একটা মানে পুরো গ্রুপ আর কি। তো ছেলেরা পরিবেশন করছে, বুঝতেই পারছেন, দেখুন প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করছে এরা, কাঁধে গামছা টামছা নিয়ে। আর এই যে বিশ্বনাথ দা রেড কালারের জামা পরা, ওরই রেস্টুরেন্ট, পুরো ব্যাপারটাই ওই রেডি করেছে আর কি। তো বিশ্বরূপদা তো কাঁধে গামছা টামছা নিয়ে একেবারে রেডি। ভীষণ পরিশ্রম করছে ওরা আমাদের ভালো মতন খাওয়ানোর জন্য। ওরাই বাচ্চাদের পরিবেশন করছে। এবার আমরা বসে গেছি। আর এটা খুব একটা মানে কি বলবো আনন্দের মুহূর্ত যে হাজব্যান্ডরা আমাদের খাবার দিচ্ছে আর আমরা খাচ্ছি। সাধারণত বাড়িতে উল্টো হয়, কিন্তু আমাদের এই সমস্ত অনুষ্ঠানে আগে আমাদের ওরা খাইয়ে দেয়, কারণ ওরা খেয়ে পরিবেশন করতে পারে না। আসল কারণ হচ্ছে এটা, মানে আমাদের খাইয়ে দেয়, তারপর ওরা খাবে আরামসে 2 ঘন্টা ধরে, আর আমরা পরিবেশন করব। যাই হোক, তাও আমাদের খুব সুন্দর করে পরিবেশন করে ওরা খাইয়েছে। আর ফিশ ফিঙ্গারটা তো ভীষণই ভালো ছিল, আপনাদের দেখালামই। ফিশটা একেবারে খুব ফ্রেশ ছিল। আর এখানে চাইনিজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সঙ্গে স্যালাডও ছিল। ভীষণই মানে পুরো বোনলেস চিলি চিকেন ছিল, ভীষণই টেস্টি ছিল খাবারটা, খুবই ভালো ছিল। খুব এনজয় করে আমরা খেলাম। তো সব মেয়েরা একসাথে বসে গেছে, বাচ্চারা একসাথে, এবার এর পরের ব্যাচে ছেলেরা বসবে। তাও মোটামুটি 4:30 বেজে গেছিলো আমাদের লাঞ্চ হতে হতে আর কি। এটা তো হবেই অনুষ্ঠানে। এই যে এবার ছেলেরা বসেছে, এবার হচ্ছে আমরা খেয়ে দিয়ে উঠে এদের পরিবেশন করবো। এরা আর মানে খেয়ে উঠে আর ওরা কোনো কাজ করবে না। তাও আজকে ছেলেরা অনেক কাজ করেছে, গুছিয়েছে পরে। তো খুবই এনজয় করে আমরা লাঞ্চটা করলাম। এই যে পুরো ছেলেদের ব্যাচটা বসে গেছে, এরা এবার এনজয় করে খাচ্ছে, আমরা একটু এদের পরিবেশন করে দিচ্ছি।
আর একসাথে বন্ধুরা মিলে খেতে বসলে তো একটু টাইম লাগবেই, আড্ডা গল্প করে করে। তাও অনেকটা দেরি হয়ে গেছে বলে একটু সবাই তাড়াতাড়ি করেই খাচ্ছে। একটু আজকে একটু বেশি দেরি হয়ে গেছে। তো আমাদের ওই হাজব্যান্ডটা খাবার দিতে গিয়ে আমাদের চাটনি পাঁপড় দেয়নি, তো পরে এই জন্য আমরা চাটনি পাঁপড় মিষ্টি সাজিয়ে নিয়ে এসে বসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে। এখন আমরা একটু আড্ডা মারবো আর এগুলো খাবো। তো এখন আমাদের আরেক রাউন্ড মানে আড্ডা চলবে। তো এরপর কী কী করলাম আপনাদের পরের ব্লগে দেখাবো। এখন আমরা একটু আড্ডা মেরে নিই ভালো করে, সঙ্গে থাকবেন, পরের ব্লগটা অবশ্যই দেখবেন, পরের ব্লগে আরও অনেক কিছু আছে। তো আজকে এই পর্যন্তই। তো আজকে আসি, অবশ্যই অবশ্যই করে জানাবেন ব্লগটা কেমন হলো। নমস্কার।